তিনি ঠিক কেন ভারতে গেছেন? তিনি কি ভাবছেন তার সঙ্গে চলতি ফ্লাইটেই হাসিনা ফেরত আসবেন? মানে কেন, why is in India now? যেদিন শেখ হাসিনার রায় হলো সেদিন অবভিয়াসলি সবার মনোযোগের কেন্দ্রে ছিল সুপ্রিম কোর্ট। তার বাইরে বত্রিশ নম্বরেও নজর ছিল, কারণ বুলডোজার নিয়ে আসা হয়েছে, ভাঙার ভাঙা বাড়ি আবার ভাঙা হচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এই ফাঁকে খুবই ফিসি ভাবে বন্দরের এগ্রিমেন্ট হয়েছে। ডিফেন্স অ্যাডভাইজার খলিলুর রহমান, যার জন্য, ব্যক্তির জন্য পদ তৈরি হয়েছে, বাংলাদেশে কিন্তু এই পদ কখনো ছিল না। সো সেই অতি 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 গুরুত্বপূর্ণ ব্যক্তি আজকে ভারতে গেছেন, ভারতের মাটিতে তিনি এখন অবস্থান করছেন। আওয়ামী লীগকে আমরা দাপটের সাথে পনেরো বছর কোর্ট শাসন করতে দেখেছি। আমি জানি না সারা আওয়ামী লীগে কি একজনও সাহসী এবং ভালো লয়ার নেই? শেখ হাসিনার লয়ারের ব্যাপারেও এক ধরনের প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। এই রায়টিকে ঘিরে নানান রকম মন্তব্য আমরা দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে শুনতে পাচ্ছি। এটা একেবারেই প্রাথমিক একটা রায়। কোনো বিচার, সেটা যে বিচারই হোক না কেন, তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোমেটিক্যালি একটা প্রশ্ন উঠবে। এরপরে হাইকোর্ট আছে, অ্যাপেলেট ডিভিশন আছে, সুতরাং আরো লম্বা প্রক্রিয়া বাকি আছে। জাতীয় পার্টিকে এখন বেশি দেখা যাচ্ছে, চোদ্দ দলের তেমন কোনো কর্মকাণ্ড চোখে পড়ছে না।